এই রাজনীতিটা বদলানোর জন্য আমরা লড়াই করছি। और इसी को समाजवाद बोलते हैं। এই সমাজতন্ত্রের লক্ষ্যেই আমরা চলেছি। তাই গোটা দেশে বিভাজনের রাজনীতি আর পশ্চিমবঙ্গে গুন্ডারাজের রাজনীতি চলছে না। পশ্চিমবঙ্গে গুন্ডারাজের রাজনীতি, বুকে হাত দিয়ে বলুন তো, সরকার না চাইলে সারের কালোবাজারি সম্ভব? সম্ভব? সরকার না।
সংগঠনের রাজ্য সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশে শনিবার এই দাবি তুলেছিলেন ডিওয়াইএফ এর সদ্য প্রাক্তন রাজ্য সম্পাদক minakshi mukherjee. সেই কথা অক্ষরে অক্ষরে মিলে গেল সোমবার। kaliganjবাসী শুনলেন না নবনির্বাচিত বিধায়ক আলিফা আহমেদের কথা। নির্বাচনের ফলাফল ঘোষণার আগে তিনি তার সমর্থকদের কাছে শান্তি বজায় রাখার আবেদন করেছিলেন, বলেছিলেন মানবিক হতে।
উত্তেজনার বশে, উৎসাহের বশে অন্য কোনো মানুষের আত্মসম্মানকে আঘাত করবেন না এবং মানুষের মধ্যে কোনো রকম ভেদাভেদ সৃষ্টি করবেন না। জয় যারই হোক, kaliganj যেন কাল জয়ী হয়, এটাই আমাদের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত। এবং আমাদের এটা খেয়াল রাখতে হবে, মানবতা সবার ওপরে, আমরা যেন কালকে মানবিক হতে পারি এবং খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে আমরা যেভাবে নির্বাচন প্রক্রিয়া শেষ করেছিলাম, কালকে ঠিক সেইভাবে গণনা পর্বও যেন শান্তিপূর্ণভাবে শেষ করতে পারি।
কিন্তু দলীয় প্রার্থীর ভোটে জেতা এক প্রকার নিশ্চিত হতেই তৃণমূল সমর্থকরা বিজয় উল্লাসে মেতে ওঠেন। আর সেই বিজয় মিছিল থেকে সিপিএম সমর্থকের বাড়ি লক্ষ্য করে পড়ল সকেট বোমা, প্রাণ হারালো এক নাবালিকা। এই প্রসঙ্গে বাম যুব সংগঠন ডিওয়াইএফ এর সদ্য প্রাক্তন সম্পাদক minakshi mukherjee বললেন, এই গুন্ডারাজ খতম করতেই তৈরি হচ্ছেন তারা।
একটি রাজনৈতিক দলের বিজয় উল্লাস যদি একটি কোনো বাচ্চা মেয়ের প্রাণ কেড়ে নিচ্ছে, তাকে বিজয় উল্লাস বলে না, তাকে গুন্ডাগিরি বলে। আর পশ্চিমবঙ্গে এই গুন্ডা রাজ সরকারি মদতে, পুলিশের মদতে, প্রশাসনের মদতে, রাজ্যের শাসক দলের মদতে চলছে একদম প্রকাশ্যে। গুন্ডারাজ খতম করার লক্ষ্যেই পশ্চিমবঙ্গে প্রতি বুথে লড়াইটা চলবে।
দোষীদের শাস্তির দাবিতে সরব হলেন কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরীও।
কোন উপনির্বাচন সাধারণত সরকারি দলটা জেতে, কোথাও কোথাও ব্যতিক্রমী ভাবে বিরোধী দল জেতে। বাংলাতে আমরা সবাই জানতাম যে সরকারি দল তৃণমূল জিতবে, কিন্তু জেতার পরিণামে যে এরকম একটা ভয়ঙ্কর বাতাবরণ তৈরি করবে সেটা নিশ্চয়ই কেউ আশঙ্কা করেনি। আমরা জানি যে জিতলে মানুষ আনন্দ করে, এটা তা না, জিতলে মানুষ বদলা নেয়, জিতলে তৃণমূল বদলা নেয়। যারা ভোট দেয়নি তাদের উপর হামলা করলো, হামলা করার বিনিময়ে একটা 9 বছরের বাচ্চাকে সকেট বোম মারা হলো। সকেট মানে হাফ গ্রেনেড, তাতে একটা 9 বছরের শিশু তার মৃত্যু হলো। এটাই তৃণমূলের বাংলায় গণতন্ত্রের চেহারা। তৃণমূল খুনিতন্ত্রতে বিশ্বাস করে, বোম তন্ত্রতে বিশ্বাস করে, সকেট তন্ত্রতে বিশ্বাস করে, রাহাজানি তন্ত্রে বিশ্বাস করে, গণতন্ত্রটা তার কাছে একটা আবরণ মাত্র। আজকে সেই তৃণমূলের সরকার, তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সে পুলিশ মন্ত্রী, আমি তার কাছে জানতে চাইবো যে কালীগঞ্জের ঘটনায় তার অভিব্যক্তি কি? এই ঘটনার নিন্দা শুধু নয়, এই ঘটনায় যে অপরাধী তাদেরকে যোগ্যতম শাস্তি দেওয়ার দাবি করছি। এটা নিয়ে আন্দোলন হবে, প্রতিবাদ হবে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি ঘটনাচক্রের বাংলার পুলিশ মন্ত্রী, তার কাছে তার কথা শুনতে চাই এই ঘটনার নিরিখে, যে এটাই কি বাংলায় হওয়া উচিত ছিল?